বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি। তো আজকের নতুন রান্না আমাদের চ্যানেলের বিরিয়ানি রান্না। তো বিরিয়ানির জন্য আমরা প্রথমত যে চাল, বাসমতি চাল যেটা আছে বা বাঁশকাঠি চাল যেটা আছে, সেটা আমরা প্রথমত আধ ঘন্টা ধরে ভিজিয়ে রেখে দিয়েছি জলেতে। তো সবাই জানি বিরিয়ানি রান্না সবারই পছন্দ এবং একে সবাই আমরা যাই বাজারে বা দোকানে, সেখানে যেয়ে খুব ভালোভাবে খাই। অনেক নামি দামি দোকানও আছে, সেখানে গিয়ে অনেক ভিড়ও হয়। তো সেই বিরিয়ানি রান্না আজকে ঘরোয়া পদ্ধতিতে ঘরের মধ্যে রান্না। তো আজকে বৃষ্টি হচ্ছে বাইরেতে, সবাই চাই খিচুড়ি খেতে, আজকে আমাদের ইচ্ছা হয়েছে বিরিয়ানি খাওয়ার। তো প্রথমত আমরা দেখতে পাচ্ছি যে বিরিয়ানির যে আলুগুলো হয়, মাঝারি সাইজের আলু নিয়েছি, তাকে ছিলে হাফ হাফ করে কেটে প্রেশারের মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। এবং তার সাথে যে বিরিয়ানির যে ডিম পাওয়া যায় সে ডিমও আমরা দিয়ে দিচ্ছি, যাতে সেই ডিমটা আমরা খাবো বিরিয়ানির সাথে। তো প্রথমে প্রেশার কুকারে আলু এবং ডিম দেওয়ার সাথে সাথে কিছুটা পরিমাণ লবণ আপনারা দিয়ে দেবেন এবং পরিমাণ মতো জল দিয়ে সেটাকে আমরা চাপিয়ে দেবো গ্যাসেতে। তো দেখতে পাচ্ছি মা লবণ দিয়ে দিলেন, 2 চামচের মতো লবণ দিয়ে দিলেন এবং সেটা আমরা গ্যাসে চাপিয়ে দিয়েছি। তো এরপরে আমরা বাকি যেটা করব সেটা হচ্ছে এবারে আমরা যে চালটা আছে সেটাকে এবারে সেদ্ধ করতে যাব, অর্থাৎ ভাতটা রেডি করব। তো তার জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, 4টে এলাচ এবং দারচিনি 3টে। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন বা লবণ, আপনারা আপনাদের মতো দেবেন। আমরা মোটামুটি এতে 4 চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ দেওয়ার পরে এটা চাপিয়ে দেবো, যতক্ষণ না ভাপ উঠছে ততক্ষণ অবধি থাকবে। এবং একটু পরিমাণ মতো সাদা তেলও দিয়ে দিলাম, যাতে ভাতটা ঝরঝরে টাইপের হয়। তো দেখতে পাচ্ছি যে ভাপ উঠছে। তো ভাপ ওঠার সঙ্গে সঙ্গে আমরা দিয়ে দেবো চালগুলো, যেগুলো আমরা ভিজিয়ে রেখেছি এতক্ষণ ধরে, সেই চালটা দিয়ে দিলে আস্তে আস্তে একটা দিকে এটা সেদ্ধ হতে থাকবে। তাহলে এটা সেদ্ধ একদিকে হতে থাকলে আমরা বাকি যে কাজগুলো আছে, অর্থাৎ পেঁয়াজ বেরেস্তা, আলু ভাজা, আলু সেদ্ধ, বাকি যে জিনিসগুলো আমরা সেগুলো চলবে। তো আলু সেদ্ধটা হয়ে গেছে, আমরা নামিয়ে দিয়েছি। এবারে একটা জায়গাতে আমরা করতে থাকবো বেরেস্তাটা। পেঁয়াজটাকে আমরা আস্তে আস্তে ভাজছি, দেখতে পাচ্ছি একদম ব্রাউন কালারের হয়ে গেছে। তো আমরা একটা দিক থেকে তুলে নেব। এর পরের যে কাজটা আছে সেটা হচ্ছে আমাদের আলু, কারণ বিরিয়ানির আলু সবারই পছন্দ, আমরা আলু ছাড়া বিরিয়ানি খেতেই পারি না। মাংস এক পিস কমে হলেও চলবে, কিন্তু আলু কমানো যাবে না। তো আলুটা আমরা সেদ্ধ হয়ে গেছে, সেই আলুগুলো নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছি আলুগুলো আস্তে আস্তে নামিয়ে নেওয়ার পরে যে আলুর যে রঙটা লাল হয়, সেই হওয়ার কারণ হচ্ছে জাফরং, যেটা আমরা দোকানে গিয়ে বললেই আপনাদেরকে দিয়ে দেবে বিরিয়ানির জন্য জাফরং বললে। তো সেটা আমরা একটা জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আস্তে আস্তে দিয়ে দেবো। এবং এটা দিয়ে দেওয়ার পরে যে আলুগুলো আছে সেই আলুগুলো আমরা আস্তে আস্তে ভেজে নেবো। কিন্তু খেয়াল রাখবেন যে এই যে জাফরংটা যেটা দিচ্ছেন সেটা পরে নিচের দিকে জাফরংটা থেকে যাবে। এই জাফরংটাকে আপনারা তুলে রেখে দেবেন, পরে বিরিয়ানির যখন সাজানো হবে তখন এটা লাগবে কাজে। তো আমরা দেখতে পাচ্ছি আলু ভাজা শুরু হয়ে গেছে।
তো আলু ভাজতে ভাজতে ততক্ষণকে আপনারা যে জাফরংটা আছে সেটা আপনারা বাগিয়ে নেবেন। আমরা সাইডে ওটা বাগিয়ে নিয়েছি। তো আলুটা ভাজা হতে হতে আপনারা অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো থাকুন আমাদের সাথে, দেখুন বিরিয়ানি কীভাবে রান্না হয় এবং খুবই সহজ পদ্ধতিতে রান্না, যেটা কেউ ভুলবে না। তো আলুগুলো ভাজা হয়ে গেছে এবং দেখবেন যারা নতুন রান্না করছেন তারা আলুগুলোকে আস্তে আস্তে ভাজবেন, কারণ তেল ছিটকে যাওয়ার ব্যাপার থাকে। আমাদের মা অলরেডি এক্সপার্ট, তার জন্য একটা দিকে আলু ভাজা হচ্ছে আর একটা দিকে যা যেগুলো হয়ে গেছে সেগুলোকে সাইড করে দিয়েছেন। এবারে আস্তে আস্তে আলুগুলো তুলে নিচ্ছেন। তো আলুগুলো তুলে নেওয়ার পরে বাকি আলুগুলো আস্তে আস্তে ভেজে নেবেন। তো আলুটা ভাজা হয়ে গেলে যে বাকি যে এক্সট্রা তেলটা যেটা থাকবে সেই তেলটাতেই আরেকটু পরিমাণ তেল দিয়ে দেবেন এবং সেই তেলটা দেওয়ার পরেই আমরা এতে যে ডিমটা আছে সেই ডিমগুলো ভেজে নেব। তো আলু আমাদের ভাজা চলছে, তো আলুটা ভাজা প্রায় কমপ্লিট। এবারে যে বাকি ডিমগুলো আছে সেই ডিমগুলো আমরা ভেজে নেব। তো ডিমটাও ভাজা প্রায় কমপ্লিট। তো এরপরেই যেটা রেডি হবে সেটা হচ্ছে মাংস। তো আমরা মাংসগুলোকে একদম ধুয়ে রেডি করে রেখেছি। এরপরে যেগুলো লাগবে সেই ইনগ্রিডিয়েন্টসগুলো আমরা রেডি করে রেখেছি, আমরা দিয়ে দিয়েছি। তো লাল যতক্ষণ না পেঁয়াজ একটু লাল লাল টাইপের হচ্ছে ততক্ষণ আমরা ভাজবো এটাকে। যে দেখবো হালকা লাল লাল হয়ে গেছে তখন আমরা দিয়ে দেবো মাংসটাকে। তো মাংসটাকে দেওয়ার পরে আমরা আস্তে আস্তে ওটাকে নাড়তে থাকবো, যাতে মাংসটা আস্তে আস্তে ভাজতে হয়। যে জলটা আছে সেই জলটা বের করে একদম পুরো কষে রেডি করে নিতে হবে সেই মাংসটাকে। তো অর্থাৎ সেই মাংসটাকে কষার জন্য আমরা আস্তে আস্তে রেডি। তো ওপর থেকে দিয়ে দিলাম টমেটো, দুটো টমেটো ছিল সেই দুটো টমেটো আমরা দিয়ে দিয়েছি। তো এর ওপর থেকে দিয়ে দেবো পরিমাণ মতো নুন এবং জিরে গুঁড়ো, জিরা গুঁড়ো যেটা থাকে সেই জিরা গুঁড়োটা আমরা দিয়ে দেবো। 1 চামচ জিরা গুঁড়ো এই যে মা দিয়ে দিলেন। তো জিরে গুঁড়ো দেওয়ার পরে আস্তে আস্তে আমরা এটা নাড়তে থাকবো, যতক্ষণ না এই মাংসটা দেখবো যে একটু রেডি হচ্ছে ততক্ষণ অবধি এটা নাড়তে থাকবো। এবং তারপরে যে আদা রসুন বাটা যেটা আছে সেই আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটা দিয়ে দেওয়ার পরেই আমরা দিয়ে দেবো বাকি যে মশলাগুলো আছে। তো আদা রসুন বাটা মা দিয়ে দিয়েছেন, আদা রসুন বাটা দিয়ে দেওয়া হয়ে গেল। তারপরে আদা রসুন বাটা দেওয়ার পরে আমরা দেবো যে মশলাগুলো আছে সেই মশলাগুলো হচ্ছে হলুদ গুঁড়ো 1 চামচ দিয়ে দিলেন এবং লঙ্কার গুঁড়োটা আপনার নিজেদের স্বাদ মতো দেবেন। আমাদের প্রায় 1.5 চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হলো। এবারে সেই লঙ্কা গুঁড়োটা দেওয়ার পরে আস্তে আস্তে আমরা আবার মাংসটাকে কষতে থাকবো। তা মাংসটা যখন কষতে থাকবো তখন আস্তে আস্তে কষার পরে যখন দেখবো যে একটু জল লাগবে সেই জল দিয়ে ভালোভাবে কষতে থাকবো যতক্ষণ না এটা রেডি হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি প্রায় কষা হয়েই এসেছে। তো এবারে হালকা পরিমাণ জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে এটা তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি যাতে সেদ্ধ হয়ে যায়। তো প্রায় মশলা রেডি হয়ে গেছে, আমাদের মাংস রেডি। তো এবারে আমরা দিয়ে দেবো জল। সেই জলটা দেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখতে পাচ্ছি মাংসটা প্রায় জল দিয়ে রেডি করা হয়ে গেছে।
তো এটা ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রাখার কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে যখন দেখবো মাংসটা রেডি হয়ে গেছে, তো মাংস প্রায় রেডি। তো এরপরে মাংসটাকে আমরা নামানোর আগে 1 চামচের মতো বিরিয়ানির যে মশলাটা আছে সেই মশলাটা দিয়ে রেডি করে নেব। তো বিরিয়ানির মশলা অর্থাৎ যে মুরগির মাংসটা আছে সেটা আমাদের রেডি। কত সুন্দর একটা ভাপ উঠছে। এরপরে আমরা বিরিয়ানিটা সাজানোর ব্যবস্থা করব। তো বিরিয়ানি সাজানোর আগে সমস্ত রকমের যে জিনিসপত্রগুলো আছে সেগুলো আমরা এক কাজে করে নিচ্ছি। তো বিরিয়ানি সাজানোর জন্য অলরেডি রেডি। তো যেগুলো লাগবে সেগুলো হচ্ছে জাফরং, বিরিয়ানির জন্য আলু, ডিম, বেরেস্তা, কেওড়ার জল, গোলাপ জল, ভাত, সমস্ত কিছু রেডি। তো প্রথমে আমরা হাঁড়িতে কিছুটা পরিমাণ ভাত দিয়ে দেবো। তো ভাত দেওয়ার পরে সেটাকে ছাড়িয়ে নেব এবং তার উপরে প্রথম যেটা দেবো সেটা হচ্ছে আলু। তো ভাত অলরেডি দেওয়া হয়ে গেছে। এরপরে যে আলু ভাজাগুলো আছে সেই আলু ভাজাগুলো আমরা আস্তে আস্তে দিতে থাকবো। তো আলু ভাজাটা প্রথমে আমরা সাজিয়ে নিচ্ছি, তো ততক্ষণ আমরা দেখে নিই। এবং আলু ভাজাটা সাজানোর পরে ওপর থেকে কিছুটা পরিমাণ দেবো, সেটা হচ্ছে বেরেস্তা, অর্থাৎ পেঁয়াজ ভাজা যেগুলো ছিল সেই পেঁয়াজ ভাজাগুলো আমরা দিয়ে দেবো। এবং এর ওপরে দেবো 1 চামচের মতো বিরিয়ানির মশলা, অর্থাৎ যে বিরিয়ানির মশলাটা আমরা বাজার থেকে বা আপনারা যদি নিজেরাও তৈরি করতে পারেন অবশ্যই ভালো। বিরিয়ানির মশলা যদি বাজারের থেকে না কিনে নিজেরা তৈরি করেন অবশ্যই তার স্বাদ অন্যরকম এবং সেন্টও খুব ভালো হয়। তো আমরা কি পরের কোনো ভিডিওতে সেই বিরিয়ানির মশলা কীভাবে তৈরি করতে হয় সেই ভিডিও আমরা দিয়ে দেবো। তো দেখতে দেখতে মা দিয়ে দিয়েছেন বিরিয়ানির মশলা, এবং বিরিয়ানির মশলার পরে যেটা দিলেন সেটা হচ্ছে গুঁড়ো দুধ। আপনারা চাইলে বাজার থেকে দুধ কিনে এনেও দিতে পারেন, বা যদি আপনাদের দুধের কোনো ব্যবস্থা থাকে সে অবশ্যই দিতে পারেন। তো আমাদের কাছে পাউডার বা গুঁড়ো দুধ আছে, সেই গুঁড়ো দুধ আমরা দিয়ে দিলাম এবং তার উপর থেকে দিয়ে দিলাম ভাত। তো ভাত দেওয়ার আগে যদি আপনারা চান একটু চিনিও দিতে পারেন, আবার নাও দিতে পারেন, আমাদের অলরেডি দিয়েছেন। তো ভাতটা চাড়িয়ে দেওয়ার পরে এবারে যেটা হবে সেটা হচ্ছে মাংস। যে মাংসটা আমাদের আছে সেই মাংসটা এবারে আস্তে আস্তে দিয়ে দেবো। তো মাংসটা দিতে করতে তো আমরা দেখি বাকিরা মাংসটা কীভাবে সাজাচ্ছেন। তো মাংস সাজাতে সাজাতে দেখেন এবং অবশ্যই রান্না করবেন, দেখবেন এবং খাওয়ার পরে অবশ্যই কমেন্টে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে। কারণ বাজারে যে আপনারা যেটুকু খাবেন সেটা পরিমাণ মতো খেতে পারবেন, বাট বাড়িতে যদি আপনি রান্না করেন অবশ্যই সেটা আপনি আনলিমিটেড খেতে পারবেন, কারণ বাড়ির রান্না সবাইকে পছন্দ। তো আমাদের দেখছি যে মাংসটা আছে সেই মাংসটা প্রায় সাজানো হয়ে গেছে, বাকি যে মশলাগুলো আছে সেই মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছেন। তো মশলাটা দেওয়ার পরে আবার যে বাকি যে ভাতগুলো আছে সেই ভাতের লেয়ারটা আর একবার দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছি যে ভাতগুলো আছে সেই ভাতগুলো দিয়ে দিচ্ছেন মা।
তো ভাতটা দেওয়ার পরে এরপরে যেগুলো আছে সেগুলো হচ্ছে বেরেস্তা যেগুলো আছে সেগুলো আমরা দেবো, বাকি ডিমগুলো আছে সেগুলো সাজাবো। তো দেখতে পাওয়া যাচ্ছে যে ভাতগুলো অলরেডি দিয়ে দিয়েছেন মা, ভাতটা সাজিয়ে দিচ্ছেন। এবার ভাতটা সাজিয়ে দেওয়ার পরে এরপরে ওপরে যেগুলো আছে সেগুলো হচ্ছে ডিম বা বাকি যে বেরেস্তাগুলো আছে, রং যেগুলো আছে সেগুলো আমাদের দেবো। কীভাবে দেবো সেটা একটু ভালো করে দেখে নিন। তো প্রথমে ডিমগুলো সাজিয়ে দিলেন। ডিমগুলো সাজানোর পরে এবারে বাকি যে বেরেস্তাগুলো যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছেন মা। বাকি পুরো বেরেস্তাটাই আস্তে আস্তে দিয়ে দিচ্ছেন। তো বেরেস্তা দেওয়া হয়ে গেল। এবার বেরেস্তার পরে আস্তে আস্তে দিচ্ছেন যে বিরিয়ানির মশলাটা। তো অর্থাৎ বিরিয়ানির মশলাটা একটু বেশিই লাগলো এখানে, কারণ মাংসতেও বিরিয়ানির মশলা আমরা দিয়েছি, প্রথমে আলু সাজানোর পরেও বিরিয়ানির মশলা দিয়েছি এবং ওপর থেকেও বিরিয়ানির মশলা আমরা দিলাম। এরপরে যেটুকু আছে সেটা হচ্ছে একটুখানি জল নেবেন। সেই জলটা আপনি যদি ভাতের যে জলটা ছিল সেই জলটাও নিতে পারেন বা আদার্স জলও নিতে পারেন। আমরা ভাতের যে জলটা ছিল সেই জলটা নিয়েছি। সেই জলটা নেওয়ার পরে একটু কেওড়ার জল, একটু গোলাপ জল এবং একটু মিঠা আতর, সমস্ত জিনিসগুলি আপনি বাজার থেকে পেয়ে যাবেন। তো সেগুলো দেওয়ার পরে আস্তে আস্তে যে জলটা হলো সেই জলটা আস্তে আস্তে আমরা ভাতের ওপরে ছড়িয়ে দেবো, যাতে পুরোটা মাখানো হয়ে যায়। তো প্রথমে দেখতে পাচ্ছি তো বিরিয়ানির মশলা দেওয়ার পরে আমাদের পুরো জলটা দিয়ে দেওয়া হলো। জলটা দেওয়ার পরে এরপরে যেটা দিচ্ছেন সেটা হচ্ছে সেই যে জাফরংয়ের রঙটা আমাদের তুলে রাখা ছিল আলুটা মাখানোর পরে, সেই জাফরংটা, কারণ বিরিয়ানির যে লাল লাল রঙটা যেটা দেখা যায় সেটা হচ্ছে এই জাফরংয়ের জন্যই রঙটা হয়। তো বিরিয়ানির জন্য যেই জাফরংটা ছিল সেই জাফরংটা আস্তে আস্তে দিয়ে দিলেন। তো এরপরে দিয়ে দিলেন সেটা হচ্ছে ঘি, কারণ এই ঘিটাতে দিলে ঘিয়ের যে একটা স্বাদ বা সেন্ট যেটা বলবেন দুটোই খুবই সুন্দর। তো এটা দেওয়ার পরে আস্তে আস্তে আমরা যেটা করব সেটা হচ্ছে একটা ঢাকা দেওয়ার ব্যবস্থা করব। তো ঢাকাটা দিয়ে দিলাম যাতে দমে দেওয়ার বা যে ভাবটা যেটা আছে সেটা যাতে ধরে সেটার জন্য। প্রথমে আমি বলেছিলাম আজকে বৃষ্টি হচ্ছে, তার জন্য আজকে পুরো রান্নাটাই গ্যাসে হলো, কারণ চুলাশালে যাওয়ার মতো অবস্থা নেই। তো আমাদের রান্না হয়ে গেছে প্রায়। তো ওপরে একটা ঢাকনা দিয়ে দিলাম, চাপা দিয়ে দিলাম যাতে গ্যাসটা যাতে না বেরোয়। তো আমাদের বিরিয়ানি রান্না প্রায় কমপ্লিট। এবারে শুধু আমাদের বাকি সেটা হচ্ছে খাওয়া। খুবই সুন্দর আমাদের সেন্ট একটা আসছে, সেটা আমরা পাচ্ছি। তো আমরা এবারে খাবো, মুখে জলও আসছে। তো বিরিয়ানি প্রায় রেডি। এবারে মা দিয়ে দিচ্ছেন বিরিয়ানি, আমাদেরকে দিচ্ছেন খাবো বলে। তো প্রথমেই দেখতে পাচ্ছি মাংস, আলু এবং যে ডিম বলেছিলাম সেই ডিম, এবং কত সুন্দর একটা ঝরঝরে টাইপের যে বিরিয়ানির যে ভাত হয়েছে, তো বিরিয়ানি আমাদের দেখতে পাচ্ছি কত সুন্দর একটা হয়েছে, ঝরঝরে টাইপের। সবাই বাজার থেকে কিনে এনে খায়, তো আমরা রান্না করে খাচ্ছি। অবশ্যই বাজারের থেকে বেশি খাবো, আপনারাও খাবেন, আপনারাও রান্না করবেন, দেখবেন। দেখার পরে খাওয়ার পরে অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে রান্না। যদি ভালো নাও লাগে, যদি ভালো লাগে এবং বাকি জিনিসগুলো জানার যদি কিছু থাকে সেগুলো বলবেন। তো আমাদের বিরিয়ানি রেডি এবং সাথে সালাদও রেডি, স্যালাড নিয়ে নিয়েছি। তো অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সমস্ত কিছুই করবেন এবং আমাদেরকে কমেন্টে জানাবেন। তো পরের ভিডিও আবার দেখাবে। টাটা।